হ্যালো বন্ধুরা, আজকে আমি খুবই একটা জরুরি ইনফরমেশনের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি, তাই পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন এবং ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা যারা ড্রাইভিং শিখছেন তাদের প্রত্যেককেই লাইসেন্স পেতে হলে RTO অফিসে গিয়ে ড্রাইভিং test দিতে হয় এবং অনলাইন পরীক্ষাও দিতে হয়, কিন্তু প্র্যাকটিক্যাল test দেওয়াটা এখানে বাধ্যতামূলক। এতদিন ধরে সবাইকে RTO অফিসে গিয়েই এই test দিতে হচ্ছিল, কিন্তু এখন তাদের জন্য একটা দারুণ সুখবর। এখন থেকে আর বাড়ি থেকে অনেক দূরে RTO-তে গিয়ে এই test দিতে হবে না, কারণ কেন্দ্রীয় সড়ক পরিবহন মন্ত্রকের অধীনে নতুন নির্দেশিকা ঘোষণা করা হয়েছে। তাতে বলা হয়েছে যে 1 জুন থেকে নতুন নিয়ম কার্যকর হবে। এর মাধ্যমে ইচ্ছুক ব্যক্তিরা ড্রাইভিং টেস্টের জন্য সরকারি আঞ্চলিক পরিবহন অফিস অর্থাৎ RTO-তে না গিয়ে ব্যক্তিগত ড্রাইভিং প্রশিক্ষণ কেন্দ্রেই তার পরীক্ষাটি দিতে পারবেন এবং সেখান থেকে সার্টিফিকেট নিতে পারবেন। এর জন্য নির্দিষ্ট প্রতিষ্ঠানগুলোকে প্রয়োজনীয় অনুমোদন সরকার থেকে দিয়ে দেওয়া হবে। কিন্তু এখন এটা অবশ্যই লক্ষণীয় যে এই নিয়ম কার্যকর হলে এর ভালো এবং খারাপ দুটো দিকই দেখা যাচ্ছে। যারা test দিতে চাইছেন তাদের পক্ষে খুবই এটা সুবিধাজনক হবে, একথা বলার অপেক্ষা নেই, কারণ তাদের আর দূরে RTO-তে গিয়ে এই test দিতে হবে না। বাড়ির খুব কাছেই এই পরীক্ষা দিয়ে তারা ড্রাইভিং লাইসেন্স পেতে পারবেন। কিন্তু অন্যদিকে রাজ্য পরিবহন দপ্তর থেকে বিভিন্ন আশঙ্কা দেখা যাচ্ছে। দপ্তর সূত্রে জানা যাচ্ছে যে এইভাবে ব্যক্তিগত প্রতিষ্ঠানকে অনুমোদন দিয়ে কেন্দ্রীয় সরকার গোটা পরিবহন শিল্পকে বেসরকারিকরণ করতে চাইছে। এই অনুমোদনের সিদ্ধান্ত তারই প্রথম ধাপ। শুধু তাই নয়, এই পদ্ধতি চালু হলে বিভিন্ন দুর্নীতি বন্ধ করা খুবই কঠিন হয়ে যাবে। গাড়ি চালকদের বড় অংশ মনে করছেন যে এইভাবে বেসরকারি সংস্থার হাতে ড্রাইভিং লাইসেন্স পাওয়ার পরীক্ষার বিষয়টি তুলে দিলে হিতে বিপরীত হতে পারে। যেমন এতে লাইসেন্স নিয়ে কালোবাজারির রমরমা অনেক গুণ বেড়ে যাবে, রাস্তাঘাটে দুর্ঘটনা ঘটার আশঙ্কাও বেড়ে যাবে, কারণ অনেক আনকড়া ব্যক্তিও সহজে লাইসেন্স পেয়ে যাবেন। ফলে সাধারণ মানুষের নিরাপত্তা অনেকাংশে বিঘ্নিত হবে।
সে কারণে ড্রাইভিং লাইসেন্স পাওয়া সহজ হয়ে গেলেও সব দিক নিরাপত্তা থাকার বিষয়টিও এড়িয়ে যাওয়ার নয়। এক্ষেত্রে এখন অপেক্ষা যে কেন্দ্র এবং রাজ্য সরকার পরিবহন সংক্রান্ত বিষয়ক ব্যক্তি এবং সমাজের বিশেষজ্ঞ মানুষদের মতামত নিয়ে কোন নীতি গঠন করে সেটাই এখন দেখার। অতএব আজ এই পর্যন্তই, আবার আসবো পরবর্তী ভিডিও নিয়ে। আপনারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে নেক্সট ভিডিও আসলেই সরাসরি আপনারা দেখতে পান। ধন্যবাদ।